ওরে গরম রে, এত গরম হলে ভালো লাগে? এত গরম কে, ইস কোথায় যাব? এত গরম বাঁচবো কিভাবে এই গরমের ভিতর? কত ঠান্ডা জায়গা পাচ্ছি নি। এ কিটা ওখানে?
আমি বাপুরে, কি করিস তুই এদিক দিয়ে, কোথায় যাস? আমি তো এখানে এসির বাতাস খাচ্ছি বসে থেকে, গরমে আজ সহ্য হচ্ছে না। ওই যে
আমারও তো গরমে ভালো লাগতেছে না, দেখি যাই একটু এসির বাতাস খাই আসি। এসি লাগ ও আপনার এসি কনে? এসির বাতাস খাইতে আসলাম, খুব গরম।
এসি এসি এই যে এসি, এত বড় এসি লাগানো আছে, কত সুন্দর এসি, ঠান্ডা হিমেল বাতাস,
কো এটা এটা কি এসি? এত বড় এটা এসি?
প্রাকৃতিক এসি এটা, পুকুরের ঠান্ডা বাতাস, কত সুন্দর একটা পরিবেশ, দেখতেছো না? এটাই তো এসি।
তো দেখতেছি তো, এখানে তো তাও তো গরম লাগতেছে। কো ঠান্ডার তো কোনো ইয়াই তো পাচ্ছি নি কো, গায়ে যে ঠান্ডা লাগবে কিছুই তো পাচ্ছি নি কো।
এটা হলো বাংলার এসি, এটা হলো গরিবের এসি, ধনী লোকেদের জন্য না।
তাহলে এই এসির ভিতর তো আমার ঠান্ডা, তাহলে এই তে এসি লাগানো কোথায়? এর ভিতর তো এই তো শুধু পানি, এর মধ্যে তো নামতে হবে আমাদের, তাহলে কেন আমাদের গায়ে ঠান্ডা লাগবে নাকি?
এইভাবেই এসির সামনে থাকলেই ঠান্ডা লেগে যাবে।
ও
একটু নামি দেখো কিরকম লাগে এসির বাতাস।
না, এখন আর নামবো না, দেখি কীরকম হাওয়া বাতাস, একটু লাড়ি সাড়ি দেখি। আসলেও তো খুব ঠান্ডা ভাই, খুব তো ঠান্ডা। না গরম তো খুব, নামা দেয়া বসে থাকি। ও আসলে তো এটি গরিবেরএসিতে এত শান্তি আগে কখনো তো নামি দেখি নাই। ওরে শান্তি রে, আহ আরাম।
আহ আরাম, আহ আরাম। হুম।
আরাম।